দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের লাল টকটকে শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পরিচিত একজন ভাই আক্কাস আলী ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
বললাম আনন্দ ভালো আছে ভাই।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
ভাই হচ্ছে ভালো হচ্ছে, সে 8টা ছিল না, ওই 8 পিস দিচ্ছি এখন, মানে যাই নাই না, এখনো যাই নাই ভাই।
8টা ছিল। আচ্ছা, বিক্রি করে যায় নাই নাকি? আচ্ছা, কতদিন রাখেন আপনারা বিক্রি গরুগুলো?
এই মোটামুটি ধরেন আজকে চলে যাবে, আজ যাওয়ার কথা আছে।
আজকে যাওয়ার কথা আছে। বিক্রি করেছেন কবে?
বিক্রি করেছি আপনার সেদিন ভিডিও দিই, তারপরে ভিডিও দিই, হ্যাঁ এখনো যাই নাই।
ভিডিওর পরের দিন। আচ্ছা আচ্ছা, এখনো যায় নাই। আজকে দেখবো কয়টা নতুন?
আজ ভাই নতুন কালেকশন ভাই 10 পিস।
10টা। তো আসেন আপনার গরুগুলো একটু দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, অনেক লম্বা ফ্রেমের একটা গরু,
ভাই আসলে কি জানেন যে এসব জিনিস টাকা থাকার সময় সময় মিলে না ভাই।
মিলে না। আচ্ছা,
এখন দাঁত মান
এটার জাতটা কি?
বা ধানের শাহিওয়াল,
100 শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটার?
এটা বয়স ভাই দাঁত পড়ে না ভাই, ফাঁকেছে।
দাঁত পড়ে না। আসলে দর্শক গরু নেওয়ার ক্ষেত্রে আপনাকে জাত মানটা দেখতে হবে, প্রতিটা গরুর নাভি কম্বল চূড়া মাথা দেখে নিতে হবে।
হুম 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 এটা ওজন আছে ভাই 4.5 প্লাস আছে।
ওজনটা কেমন হবে এটার? 4.5 মণ প্লাস। দাম দর কেমন কি রাখছেন?
এটা ভাই 1,34,000 টাকা
1,34,000। দাম দরের সুযোগ আছে?
ভাই আছে ভাই, সব আছে ভাই।
আছে। চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি। এটাও তো অনেক উঁচু ফ্রেমের গরু,
ভাই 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 উঁচু ফেমেন না ভাই, আর চুটটা দেখেন আর লাভটা দেখেন, হ্যাঁ তারপর কালার দেখান।
চূড়া। আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে টকটকে খয়েরি কালার, নাভি ঝুলন্ত।
হ্যাঁ
এটা জাত নেপালি গির না শাহিওয়াল?
ভাই গিয়ে এটা
গির। আচ্ছা আচ্ছা, এটার দাঁত পড়েছে?
ভাই দাঁত দু দাঁত,
2 দাঁত। ওজনে কেমন হবে?
এটা ওজন আছে ভাই 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি। দামটা কেমন এটার?
এটা 1,36,000 টাকা
1,36,000। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 3 নম্বর গরু। দর্শক প্রতিটা গরু আমরা ফুল ফ্রেমে দেখাচ্ছি।
ভাই আজ দাঁত দেখছেন, আজ দাঁত দেখছেন
গরুগুলোর জাতমানটা আপনারা প্রথমত লক্ষ্য করবেন, সাইজটা দেখবেন, চূড়া মাথা, নাভি কম্বল সব গরুরই থাকে, কিন্তু সৌন্দর্যের গরু আলাদা হয়।
ভাই, ভাই সবগুলো থাকে কিন্তু এরকম আমার কিন্তু করা আছে আমাকে।
আচ্ছা, এটার জাত তো শাহিওয়াল।
হ্যাঁ ভাই শাহিওয়াল ভাই, এর দু দাঁত হয়নি ভাই, দাঁত ফাঁকেছি।
দাঁত পড়েছে? দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে?
এটা ওজন আছে আপনার অর্থনীতি 10-এর বেশি হয়তো কম হবে না।
বেশি হবে, আরো 10 কেজি।
হ্যাঁ
তো বোঝা যাচ্ছে মাজা দেখি। কেমন দাম এটা?
এর 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ দাম করে নিতে হবে দর্শক ভাই, ভাই একদমে কোনো বিক্রি নয় না,
দাম করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, একদমে কখনো গরু বিক্রি হয় না, খুব কম, আমি জীবনে দেখিনি কখনো।
আমারও জীবন দেখিনি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী 4 নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুন্দর সাদা না শ্যামলা?
ভাই না লাল, হ্যাঁ লালটি এরকম করে ভাই হাজারে একাটা মিলে ভাই।
লাল গরু। আচ্ছা আচ্ছা
ভাই এর দেখেন না, এ দেখেন,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বলের পাশাপাশি চামড়াটা দেখেন, গঠন স্ট্রাকচার জাতমান দেখেন, একদম 100% সুস্থ সবল নিখুঁত গরু।
হ্যাঁ ভাই একবার টাকা বসলাম
গরুতে কোনো খুঁতখাম নেই।
ভাই, কোনো খুঁত মানে কোনো আমি যখন চ্যানেল দিই যে কোনো খুঁত পাই ওই সহজ নিয়ে আসছে আমার কাছে, যে কোনো হাসুদ আছে।
জি আচ্ছা, এটা জাতে তো শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ সাহেব ভাই বয়স দাঁত এর দাঁত থাকবে
বয়সটা দাঁত পড়েছে, ফাঁকা হয়ে গেছে। কেমন কি এটা দাম দর রাখছেন?
এ দেখো ভাই 1,29,000 টাকা।
1,29,000। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নাম্বার যেটা, মাশাআল্লাহ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে,
ভাই এটা ভাই এটা দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা, জাতটা কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই সাহেব
আসলে দেখার মতো কালেকশন, দাঁড়িয়ে থেকে দেখবে দর্শক। একটা গরুর যা থাকা দরকার, চূড়া মাথা,
ভাই ওর দাঁত যেখানে লাগবে সেখানটাই আছে। এই গরু একটা মন গোছ লাগাই এটা হয়েছে তাহলে তো ওর টাকা হয়ে গেল।
আর এক মণ গোস্ত লাগাইলে জি টাকা হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে আপনি দিবেন বলেন?
এটা ভাই আমি রাখবো দশ ভাইয়ের কাছে 1,29,000 টাকা।
1,29,000।
হ্যাঁ আছে ভাই।
দামের সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নাম্বার গরুটা আছে, ব্ল্যাক,
ভাই বিলাক সে বাগদানি দেবো
নাভি কম্বল গুলো দেখেন দর্শক কতটা ঝুলন্ত, ব্ল্যাক শাহিওয়াল নাকি?
ভাই দেখেন। হ্যাঁ বিলাক সাহেব
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স ভাই দাঁত ফাঁকাতে পাবে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না
আজকের কালেকশন এটা হচ্ছে 6 নাম্বার গরু। কেমন ওজন আছে এটার?
ভাই এটা ওজন আছে আপনার হলো আপনার 7.5 প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন এটার?
এর ভাই 1,29,000 টাকা।
1,29,000। এই যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গরু খুবই অসাধারণভাবে দাঁড়িয়ে আছে, যদি দেখেন একদম দেখার মতো কালেকশন, সবগুলো একই সাইজের গরু।
মানে এটা কালো, এটা মানে ব্ল্যাক, তার লেগে একটু দাম কম
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের আপনার 7 নম্বর গরুটা দেখি আমরা।
ভাই। আজ দেখবেন কাক ভাই, আর জাত দেখবেন সেই হলো জাতের গরু।
আসলে জাতটা চিনতে হবে প্রথমে,
হ্যাঁ জাত যে না চিনবে অল লাগি খামারলে না, মানে যে জাত চিনবে, জাত চিনলে খাওয়াবে, তার টাকা দিতেই হবে।
না খামার না। এটার জাত তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ সাইওয়াল।
বয়স কতটুকু হয়েছে?
এটা বয়স ভাই 24 মাস, কিন্তু দাঁত পাওয়া না ভাই এখন না, দাঁত ফাঁক হয়েছে।
24 মাস, দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আছে?
এটা ওজন আছে ভাই ওই 7.5 প্লাস আছে সব।
4.5 মণ প্লাস। দামে কেমন এটা?
এরা ভাই 1,34,000 টাকা।
1,34,000।
হ্যাঁ
পাশেরটা একটু দেখি। আজকের কালেকশন আপনার 8 নম্বর গরু। আসলে প্রত্যেকটা গরুর কথা যেটা আমরা বলছি, জাত মানটা দেখেন, গরুগুলো দাঁড়ানো স্টাইল দেখেন, মাজা চূড়া দেখেন। এটা শাহিওয়াল ব্র্যান্ড তো।
ভাই সব ভালো ভাই। হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল কিন্তু ভাই আমি একটা কথা বলবো যে এই গোড়া মানে 70%।
আচ্ছা, বয়স কেমন? কিছুটা পার্সেন্ট কম আছে।
হ্যাঁ তাতে বাদ বাকি 100
আচ্ছা, দাঁত পড়েছে এটার?
ভাই। রাত পাওয়া ভাই ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। কেমন দাম হলে দিবেন এটা?
ওটা ভাই লাগবে 1,21,000 টাকা
1,21,000। 20-এর নিচে দেওয়া যায় না, যেহেতু পার্সেন্টেজ কম।
ভাই। পিছিয়ে ভাই বললেই তো সব গরুর দাম কত আর ওই দাম কত।
আচ্ছা, সব গরুর দাম 30-এর উপরে, ওটার দাম 1,21,000।
হ্যাঁ হ্যাঁ তারপর 10 ভাই কোথাও কথা বলে নিতে হবে
তারপর কথা বলতে পারবে। আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকে 9 নম্বর কালেকশন,
ভাই। এটা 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 নেপাল
নেপালি পাকড়াও আছে নাকি? প্রিন্ট হালকা ব্ল্যাক, আবার ওর চূড়ার ওখানে লাল একটা
একটু হালকা।
লাল আছে।
সুন্দর একটা দাগ এসছে, অসাধারণ কালারফুল।
হ্যাঁ
এটা দাঁত পড়েছে?
দাঁত ভাইরা পাওয়া ভাই।
24 আসবে শিওর।
হ্যাঁ 24 মানে শিওর।
দাম কত এটার?
হ্যাঁ এর ভাই 1,24,000 টাকা।
1,24,000। তাহলে কুরবানিতে দর্শক বিক্রি করবে কততে?
ভাই কুরবানির কিছু না হলেও কম করে হলেও ধরেন 180।
180 বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, বেচতেই হবে।
হ্যাঁ নিম্ন ইনশাল্লাহ অনেক বেচতে হবে।
পাশেরটা দেখান, এটা হচ্ছে শেষ কালেকশন 10 নম্বর।
খাওয়া দাওয়া ভাই।
এটা তো একদম বিগ বোল্ডার।
হ্যাঁ এটা হলো শাহিওয়াল।
কি জাত এটা? শাহিওয়াল।
হ্যাঁ এ দাঁত ভাই, এ দাঁত দুটা।
কতটুকু বয়স হয়েছে এটার? দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা মাংস, এটা 7.5 প্লাস মাংস হবে।
মাংস তো বেশ ভালো আছে মনে হচ্ছে। কতটুকু হবে? জি, 4.5 মণ প্লাস।
হুম এর ভাই 1,34,000 টাকা আছে ভাই।
দাম কেমন এটার? 1,34,000। দাম দরের সুযোগ আছে? তো এইখানে যে গরুগুলো দেখলাম 1,21,000, 34, 44 সব ধরনের গরু ছিল এবং প্রত্যেকটা গরু দেখার মতো গরু ছিল। মাজা, চূড়া, নাভি, কম্বল একদম একটা একটা করে দেখিয়েছি,
ভাই ভাই আপনি আবার দশ ভাই ভালো করে দেখান
আবারও দেখাচ্ছি, সমস্যা নাই। কিন্তু লটে যদি কেউ নিতে যায় সেই ক্ষেত্রে লট কত করে হলে দিতে পারবেন বলেন?
ভাই। আজকে দেখো কোনো দশ ভাই লাই
জি,
24,500 রাখো ভাই, যদি কেউ কাউকে পাই দিলে নিবে।
মানে এই দামে এই ধরনের গরু পাইলে নিয়ে নেবে।
হ্যাঁ মানে আমার কাছে হিসাব অন্যরকম ভাই, যদি কেউ পাই নিবে সমস্যা নাই, আমার কাছে লাই তে 1,24,500 টাকা দিবে।
আচ্ছা, তাহলে আজকের অফার 1,24,500 টাকা পার পিস হলে দিয়ে দিবেন। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আকাশ ভাইয়ের নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, কথা বলবেন এবং ভাইয়ের ঠিকানায় চলে আসবেন। এই যে যেমন দর্শক গরু কিনে রেখেছে এখানে, আপনারাও চাইলে কিনে রেখে যেতে পারবেন। সেক্ষেত্রে টাকা পেড তো নাকি?
হ্যাঁ হ্যাঁ টাকা পেড খালি আমাকে দিতে হবে।
টাকা পেড। এই যে জাত মানে গরু গতদিন দেখেছি আমরা।
হ্যাঁ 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 গতদিন দেখেছেন, এ দেখেন ও দেখেন ও দেখেন ওই দেখেন বান্দা আছে, এই দেখেন ওই ঘরে বান্দা আছে।
আচ্ছা আচ্ছা, এটা এই পাশেও বাঁধা আছে এবং খুবই সযত্নে রাখা হবে এই গরুগুলা, খুবই সযত্নে রাখা হবে। আপনারা চাইলে এসে দু একদিন রেখেও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ভাই একদিন বিক্রি করবো কিন্তু।
এগুলো বিক্রি করে এগুলো আর পাবেন না।
হ্যাঁ না না পাবে এই 10 পিস।
হ্যাঁ, আর পাবেন শুধু এই যে এই 10 পিস, এই 10 পিস 24,500।
হ্যাঁ 24,500।
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।